বাংলাদেশে বিগত পনেরো বছরে যে নির্যাতন হয়েছে পৃথিবীর ইতিহাসে তা বিরল। যেভাবে মানুষকে আয়না ঘরে নির্যাতন করা হয়েছে, চেঙ্গিস খান, হালাকু খান, আইয়ুব খানের মতো স্বৈরাচাররা মানুষ হয়ে মানুষকে এইভাবে কষ্ট দেয় না। এটাই স্বৈরাচারদের চরিত্র। তারা প্রতিপক্ষকে নির্যাতন করে, নিপীড়ন করে, হামলা করে, মামলা করে। যখন আর তাদের ক্ষমতা টিকাবার বন্দোবস্ত থাকে না, তখন সংলাপে ডাকে। পাঁচ তারিখের আগে দেখছে ছাত্রদের সাথে বসতে চাইছে না, তখন নির্যাতন নিপীড়নের পর দেখছে আর কাজ হয় না, তখন সংলাপের ডাক দিছিল। কিন্তু সময় পার হয়ে গেছিল। দুনিয়ার স্বৈরাচারদের এটাই চরিত্র, তারা কখনো সংলাপে বসে না, আগে নির্যাতন করে। এই এই পনেরো বছর বাংলাদেশের ইতিহাসে কালো অধ্যায় হিসেবে থাকবে। থাকবে কি না? জাতি ভুলবে এটা? পৃথিবীর সব যুগের স্বৈরাচারদের চরিত্র এটাই ছিল। তারা প্রথমে নির্যাতন করে, নিপীড়ন করে, কণ্ঠ রোধ করতে চায়, নির্যাতনের স্টিম রোলার চালায়, লোহার দাঁত দিয়া মানুষকে চাবাতে চায়। যখন আর কাজ হয় না তখন কি ডায়লগ, সংলাপে বসে। নমরুদ বলল, একটু ইব্রাহিমকে ডাকো, আমি একটু শুনি তার কথা। তা আগে শুনলেই তো পারত, আগে শুনে নাই, আগে কি করছে? নির্যাতন করছে। সংলাপে ডাকলো। হাজরত ইব্রাহিম তখনও তার সঙ্গী সাথী নাই, একা একা চলে গেছেন। সুবহানাল্লাহ। কুখ্যাত স্বৈরাচার নমরুদ হাজরত ইব্রাহিমকে বলল, ইব্রাহিম তুমি কার দাওয়াত দাও? হাজরত ইব্রাহিম বললেন, মহান আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদের দাওয়াত দেই। নমরুদ বলল, আল্লাহর কি পরিচয়? হাজরত ইব্রাহিম বললেন, তিনি আমার রব, তোমার রব, সবার রব, সৃষ্টি জগতের রব আমার আল্লাহ রাব্বুল আলামিন। নমরুদ বলল, রবের পরিচয় আরো জানতে চাই। হাজরত ইব্রাহিম বললেন, ও রব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, তিনি আমার রব যিনি জীবন দেন আবার মৃত্যু দেন। সুবহানাল্লাহ বলেন। কুখ্যাত নমরুদ বুঝতে পারে নাই জীবন দেওয়া কি মৃত্যু দেওয়া কি। সে বলল, আনা উহয়ী ওয়া উমীত, আমিও জীবন দিতে পারি, মৃত্যু দিতে পারি। নাউজুবিল্লাহ। তাফসীর বাগাবিতে এসেছে, কুখ্যাত নমরুদ জেল সুপারকে বলল, দুইজন আসামি ডেকে আনো। আসামি দুইজন আসছে, মৃত্যুদণ্ডপ্রাপ্ত। নমরুদ একজনকে বলল, তুমি বাড়ি যাও। বাড়ি গেছে। আছে কয়টা? নমরুদ বলল, জল্লাদকে তার কল্লা কাটো, কেটে দিছে। দেখলা ইব্রাহিম, একটারে জীবন দিলাম, একটারে মৃত্যু দিলাম। হাজরত ইব্রাহিম দেখলেন এটা তো আস্তা গোবর গণেশ।
আপনারা একটা কথা মনে রাখবেন, নাস্তিক যত উচ্চশিক্ষিত হোক, ডিগ্রিধারী হোক, ওটার মাথায় যা আছে মাল, ওটা গোবরের চেয়ে ভালো কিছু না। এটা গোবরের চেয়ে ভালো কিছু হইতে দেখেন না বাংলাদেশের বুদ্ধিজীবীদের কি দৈন্য দশায়, এরা দেশের কোনো কাজে আসে? সবচেয়ে বড় ভণ্ড হচ্ছে বুদ্ধিজীবীরা। সরকার যে ক্ষমতায় তার দালালি করে। এটা পাকিস্তান আমল থেকে আমরা দেখে আসছি। এই দেশে বড় বুদ্ধিজীবী ছিল কবি শামসুর রহমান। একাত্তর সালের আগে দালালি করছে পাকিস্তানি শাসকদের, আর একাত্তর সালে সে কবিতা লেখছে স্যামসাং, একটা ইহুদি নায়ককে নিয়ে, যে ইহুদিটা হাজার হাজার ফিলিস্তিনিকে হত্যা করেছিল, সেটা দিয়ে মুক্তিযোদ্ধাদের উদ্বুদ্ধ করতে চেয়েছিল। যে দেশ স্বাধীনের আগে দালালি করলো পাকিস্তানিদের, সেই হয়ে গেল দেশ স্বাধীনের পর পাকিস্তান বিরোধী দালালি শুরু করলো ভারতের। সুফিয়া কামালের নাম শুনছেন? এই সুফিয়া কামাল জিন্না সাহেবের পক্ষে সাতটা কবিতা লিখেছিল। কয়টা? আর পরবর্তীতে দেশ স্বাধীনের পরে সুফিয়া কামালকে দেখা গেল রাজাকার ছাড়া আর মুখে কিছু নাই। তো বুদ্ধিজীবী মানে হচ্ছে কি দালাল। এরা বুদ্ধি বেচে বেচে খায়। বুদ্ধি, আমি বলছিলাম সরকারকে, এই বুদ্ধিজীবীগুলোর মাথায় তো কিচ্ছু নাই, টাক মাথা, এদের মাথায় ঘাস চাষ করো, অন্তত গবাদি পশুগুলো ঘাস খেয়ে বাঁচতে পারবে। নাস্তিক, এথিস্ট যত শিক্ষিত হোক, ডিগ্রিধারী হোক, তার আপার স্টোরে যে ঘিলু আছে ওটা গোবরের চেয়ে ভালো কিছু না। হাজরত ইব্রাহিম দেখলেন এটা তো আস্ত গোবর গণেশ, জীবন দেওয়া কি মৃত্যু দেওয়া কি তা বুঝে না। হাজরত ইব্রাহিম বললেন, শোন রে নমরুদ, আমার রবের পরিচয়, ইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিকি ফাতি বিহা মিনাল মাগরিব। আমার আল্লাহ প্রতিদিন সূর্যটা পূর্ব দিক থেকে উঠান, পশ্চিমে ডুবান। নমরুদ রে, তোর পক্ষে যদি সম্ভব হয় আমার আল্লাহর পশ্চিম দিকে ডুবানো সূর্যটা পশ্চিম দিক থেকে তুলে আনতো দেখি। আল্লাহ বলেন, ফাবুহিতাল্লাযী কাফার, যে কুফরি করল সে হতভম্ব হয়ে গেল। ডিবেটে, সংলাপে, বাহাসে ইব্রাহিম জিতে গেলেন, নমরুদ হেরে গেল। বলেন সুবহানাল্লাহ।